ইন্ডিয়া জোটের ভেতরে শোনা গেল ভিন্ন সুর। সকালে অখিলেশের সঙ্গে কথা বলতে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেকের সঙ্গে দেখা করেন রাঘব চাড্ডা, সঞ্জয় সিং। আজ বিকেলে পাওয়ার অভিষেক বৈঠকের সম্ভাবনা। তৃণমূলের বিপুল জয়ে দর কষাকষি শুরু হতে পারে, সূত্র বৃহত্তর শরিক। কংগ্রেসকে আঞ্চলিক দলের সঙ্গে বসতে পরোক্ষে চাপ। সব মিলিয়ে আপনাদের জানাই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আজ অখিলেশ যাদবের সঙ্গে দেখা করতে যান। আজ বিকেলে এনসিপি সুপ্রিমো শরদ পাওয়ারের সঙ্গে অভিষেকের বৈঠকের সম্ভাবনা। এবং আইএনডিআইএ জোটের তরফ থেকেও তৎপরতা। সরকার গড়ার ক্ষেত্রে একদিকে এনডিএর শিবিরের জোর তৎপরতা, অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি উদ্যোগ নিয়ে বিভিন্ন দলের সুপ্রিমোদের সঙ্গে, আইএনডিআইএ জোটের সুপ্রিমোদের সঙ্গে সাক্ষাৎ করছেন। যে ছবি আপনারা দেখছেন, অখিলেশ যাদব সমাজবাদী পার্টি সুপ্রিমো, তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাক্ষাৎ। দুই শিবিরেই তৎপরতা তুঙ্গে। সরকার গঠনের আগে একের পর এক বৈঠক দুই শিবিরের, সব মিলিয়ে চূড়ান্ত প্রস্তুতি। চিফ রিপোর্টার সতীশ মুখোপাধ্যায় রয়েছেন দিল্লিতে, সরাসরি তুলে ধরেছেন সর্বশেষ পরিস্থিতি, দেখুন।
যেমন জানাচ্ছিলে, সেই ছবিটা ক্রমশ পরিষ্কার হবে কিনা সেটা এখনই বলার সময় হয়তো আসেনি, কিন্তু ক্রমশ ছবিটা সেদিকে এগোচ্ছে বলে অনেকে মনে করছেন। কারণ তোমাকে নির্দিষ্টভাবে বলে রাখবো যে আইএনডিআই এর জোটে মল্লিকার্জুন খাড়গের বাড়িতে যে বৈঠকটি বুধবার দিন বিকেল থেকে রাত অবধি গড়িয়েছিল, সেই বৈঠকে শপথ বাক্য পাঠ করানো হয়েছিল যে জোটের সমস্ত শরিক একই ভাষায়, একইভাবে, একই সুরে তারা কথা বলবে। এটা গতকালের প্রত্যয় ছিল। কিন্তু একটা দিন পরেই বৃহস্পতিবার সকাল থেকেই প্রত্যয়ের কিছু ভিন্ন সুর শোনা যাচ্ছে। বিভিন্ন মহল যেমন বলছে, কংগ্রেস নির্দিষ্টভাবে তাদের বক্তব্য সামনে রেখেছে, কিন্তু যে সমস্ত আঞ্চলিক দলগুলো যথেষ্ট বেশি সংখ্যক তাদের প্রার্থী জয়ী হয়েছেন, তাদেরও একটা বলার জায়গা তৈরি হয়েছে বলে জোটের মধ্যে থেকেই মনে করা হচ্ছে। সেই মনে করার সলতে পাকানোর পর্বটা ইতিমধ্যে রাজধানী দিল্লির বুকে শুরু হয়েছে। এই ছবিটাও প্রকট হচ্ছে। কারণ তোমাকে বলবো, একেবারে সাত সকালে অভিষেক বন্দ্যোপাধ্যায় সোজা চলে যান অখিলেশ সিংয়ের বাড়িতে, সেখানে আলোচনা হয় এবং তারপর এই সাউথ অ্যাভিনিউতে কিছু আগে রাঘব চাড্ডা এবং সঞ্জয় সিং আপের তরফে আসেন, তারাও দীর্ঘ সময় বৈঠক করেন। এরপর অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি অন্য একটি জায়গায় কথা যান এবং যেটা শোনা যাচ্ছে সম্ভবত যে সম্ভাবনা সামনে ক্রমশ পরিষ্কার হচ্ছে যে বিকেলে এনসিপি সুপ্রিমো শরদ পাওয়ারের সঙ্গে একটা বৈঠক হতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এক্ষেত্রে একটা পাল্টা বক্তব্য রাজনৈতিকভাবে উঠে আসছে যে যে সমস্ত আঞ্চলিক দলগুলোর জয়ী প্রার্থীর সংখ্যা যথেষ্ট বেশি এবং যারা পরবর্তী সময় আইনসভায় অর্থাৎ দুই কক্ষ লোকসভা এবং রাজ্যসভায় যথেষ্ট ক্যান্ডিডেট রয়েছে, তারা একটা অন্য ছবি আনতে চাইছেন। সেই ছবিটা হলো যে কংগ্রেস এককভাবে কোনো সিদ্ধান্ত না নিয়ে সমস্ত সিদ্ধান্তের ক্ষেত্রেই শরিক করুক তাদের শরিককে। এই শরিকদের ব্রাত্য রেখে কোনো কিছু যেন না হয়, এই চাপ হয়তো পরোক্ষে তৈরি করা হচ্ছে। যদিও আমরা ইনিশিয়ালি দেখেছিলাম, প্রাথমিকভাবে দেখেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন প্রক্রিয়া চলাকালীনই বলেছিলেন যে সিএ সহ একাধিক শর্ত রেখেছিলেন, তা না হলে জোটের বাইরে থেকে সমর্থন করবেন। পরবর্তী সময় জোট একান্নবর্তী হয়েছে, সেই ছবি আমরা দেখেছি। তবে এখন জোটের মধ্যে যে আঞ্চলিক দল সমাজবাদী পার্টি, তৃণমূল কংগ্রেস এবং দিল্লির ক্ষেত্রে আপ, এরা নিজেদের মধ্যে ছোট ছোট স্পেলে কথা বলা শুরু করেছে। এই ছোট স্পেলে কথাটা কি আরো বড় বৃহত্তর পরিসরে যাবে, সেটা শুধুমাত্র এই রাজধানীর যে পরিসর থেকে উঠে আসবে, এই পাওয়ার করিডোর থেকে উঠে আসবে যে কতটা বৃহৎ অংশে সেই ছবিটা যেতে পারে।